পটল দিয়ে আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে সবসময় একঘেয়েমি রান্না না খেয়ে একটু ভিন্নভাবে যদি নতুন নতুন রেসিপি ট্রাই করা যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে আর আমাদের রুচিরও পরিবর্তন হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকে আমি ডিম দিয়ে পটলের একটি নতুন রেসিপি শেয়ার করি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। প্রথমে আমি পটলের রেসিপিটা তৈরি করার জন্য কতগুলো পটল নিয়েছি আর এই পটলগুলোর খোসা ছাড়িয়ে ঠিক এভাবে কেটে নিয়েছি। এই তো দেখেন, ঠিক এভাবে। তারপরে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তারপরে একটু তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু খুব বেশি তেল লাগবে না, আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তারপর তেলের ভিতরে লবণ আর হলুদ দিয়ে এই পটলগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো মতো নেড়ে চেড়ে হলুদ আর লবণ আর পটল মিশিয়ে নিচ্ছি। এখন কিছুটা সময় ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে। ঠিক যখন এরকম একটা লালচে ভাব চলে আসবে তখন পটলগুলো তুলে নিতে হবে। এখন আমি পটলগুলো তুলে নিচ্ছি। এই ফ্রাই প্যানের ভেতরেই কিছুটা তেল দিয়ে দেব। এখন এই গরম তেলের ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা ভেজে নেব। যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেব ডিম আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এখন পেঁয়াজের সাথে ডিমটাকে ভালোভাবে ভেজে নেব। এখানে বাটা মশলাগুলো অ্যাড করে দেব। ওয়ান ফোর চামচ রসুন বাটা, ওয়ান ফোর চামচ আদা বাটা আর ওয়ান ফোর চামচ পেঁয়াজ বাটা দিয়ে ডিমের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি, তাহলে ডিমের যে গন্ধটা সেটা আর থাকবে না। তারপরে ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চামচ মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ জিরার গুঁড়া দেব। স্বাদ মতো লবণ দিয়ে কিছুটা পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। যখনই মশলাটা কষানো হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর কিছু সময় পরে একটু ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দেব যেন নিচে পুড়ে না যায়। অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। তারপরে যে কষানো হয়ে গেলে এখানে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। যে কোনো রান্নায় কিন্তু গরম পানি দিলে রান্নার স্বাদ খুব ভালো হয়। আর যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময় পরে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু পানিটা শুকিয়ে গেলে বেশি ভালো লাগবে খেতে। আর এই তো রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে পরিবেশন করে নেব। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।